জলপাইগুড়ি অভয়া মঞ্চ ও জলপাইগুড়ি নাগরিক সংসদ প্রথম দিন থেকেই উত্তরবঙ্গে বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষের পাশে দাঁড়িয়েছে। দুর্গত মানুষদের জন্য চাল, ত্রিপল, সবজি, শুকনো খাবার এবং বিনামূল্যে চিকিৎসা শিবির ও ওষুধ বিতরণের কাজ দুর্যোগের রাত থেকেই করে চলেছে লাগাতার এই জলপাইগুড়ি নাগরিক সংসদ। প্রচুর মানুষ গৃহহীন। জলপাইগুড়ি নাগরিক সংসদ আজ তেরোই অক্টোবর ধূপগুড়ি ব্লক জলঢাকা নদী তীরবর্তী অঞ্চল, গদেয়ার কুঠি অঞ্চল, হোগলাটারি, ভাঙা ওয়ান, ভাঙা টু এলাকায়, জলপাইগুড়ি জেলা এলাকায় বানভাসী আর্ত মানুষদের মধ্যে মোটাফোমের একশো ষাটটি বেড রোল, মশার ধূপ, মোমবাতি, সলাই ও ব্লিচিং পাউডারের বড় প্যাকেট, আমুলের দুধের প্যাকেট, বিস্কুটের প্যাকেট বিতরণ করেছে। সব হারিয়ে মানুষ এখনো ত্রিপল টানিয়ে বাঁধের ধারে ফাঁকা মাঠে থাকতে বাধ্য হচ্ছেন।
আর দিদি, এটা কি পাইলেন? হ্যাঁ,
নামটা কি ভুলে গেছি।
বিছানার পাতার। এটা কেমন লাগবে, কেমন হবে? এটা ভালো হবে?
ভালো হবে তো এটা।
ভালো হবে না?
হ্যাঁ, এটা সাহায্য করছে, কত ভালো।
হ্যাঁ, এটা ভালো হবে। এটাতে ঘুমাইতে আস।
হ্যাঁ, এই কতদিন হতে তো অসুবিধা যে প্লাস্টিকে ঘুমায়।
আচ্ছা, এটা হলো সুবিধা হলো না?
এটা হলে।
দাঁড়াও দাঁড়াও।